Hello viewers, welcome to N N creativity. আমাদের এই পুকুরটা দেখছেন, আমাদের এই পুকুরে একটা সমস্যা হয়েছে। সমস্যাটা হলো যে পুকুরের পিএইচ অ্যামোনিয়া বেড়ে যাওয়ার কারণ এবং মাছ ভেসে যাচ্ছে। দীর্ঘদিন ধরে মাছ ভেসে যাচ্ছে। এবার মাছটা যাতে পুকুরের নিচে যায় তার জন্য যা যা করণীয় সেটা আমরা করতে চলেছি। তো দেখাবো কী কী করবে বা কী কী করতে হয় সেগুলো আমরা দেখাবো। তো আমাদের সাথে থাকো, আমরা সেই সব জিনিসই দেখাচ্ছি মাছ ভেসে গেলে কী করণীয়। এখন যদিও মাছটা একটু নিচে নেমেছে, কিন্তু সকাল থেকে প্রচণ্ড মাছ ভেসেছিল। তাই সেই মাছগুলো যাতে না ভাসে, মাছগুলো যাতে তলাতেই থাকে, সে তার জন্য যে করণীয় সেগুলোই আমরা এখন করতে চলেছি। তোমরা দেখো, যারা নতুন মাছ চাষি বা মাছ চাষ করতে চলেছো তাদের জন্য খুবই একটা শিক্ষণীয় ভিডিও হতে চলেছে। এই যে দেখতে পাচ্ছেন জিওলাইট, এটা কালকে প্রয়োগ করা হয়েছে। আজকে কি কি ওষুধ প্রয়োগ করা হবে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, আমরা এখানে পানি নিয়ে নিয়েছি এক হাঁড়ি। এখানে কি কি আছে, এই যে এগুলো দেওয়া হবে কিওরিন। কিওরিন কিভাবে প্রয়োগ করতে হয় তার প্রসেসটা আমি এখানে তুলে ধরছি। দেখতেই পাচ্ছ এখানে কি কি আছে। এখানে কিওরিন আছে আর পটাশিয়াম আছে, আর এখানে এক বালতি পানি নিয়ে নেওয়া হয়েছে। তো এটা একসঙ্গে মিক্স করে দেওয়া হবে। পটাশিয়ামটা খুব ভালো ধরনের পটাশিয়াম। পটাশিয়ামটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবে। এই পটাশিয়ামটা খুব কাজের, দানা মোটা আছে, দেখতে পাচ্ছ।
মোটা দানা।
কিওরিনের প্যাকেটটা কাটা হচ্ছে। তোমরা দেখতেই পেলে পুরো এক কেজি প্যাকেটের কিওরিন এক বালতি জলের সঙ্গে দিয়ে দেওয়া হলো। এরপরে পটাশিয়াম দেওয়া হচ্ছে পরিমাণ মতো।
আমরা এটা দুবারে দিয়া
এখানে মিক্সিং চলছে। কালারটা দেখতেই পাচ্ছ, একদম খুব সুন্দর একটা পার্পেল পার্পেল কালার এসেছে।
এটা ভালো করে মিক্স করে
এটা ভালো করে মিক্স করতে হবে, তার জন্য এটা এখন ফাটা চলছে। কিওরিন পটাশিয়াম প্লাস এক বালতি জলের সাথে।
দিয়ে এবারে এখন জলের
তো বাজারে অনেক রকম ওষুধ পাওয়া যায়, অবশ্যই তোমরা এটা দেখে নেবে।
এটার গুণাগুণটা বলে গুণাগুণ আছে, সে আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন।
এই যে কিওরিনটা দেখতে পাচ্ছ, কিওরিনটার অনেকই গুণাগুণ আছে, অনেক কাজ আছে। কিওরিনটা মাছের সমস্ত রকম যে রোগ, যে মাছকে সর্বাঙ্গীন রোগ থেকে মুক্ত করবে। দেখতে পাচ্ছ এখানে লেখাই আছে মাছের সর্বাঙ্গীন সুরক্ষা। মাছকে মাছের যে সমস্ত রোগগুলো হয় সেই সমস্ত রোগগুলো থেকে রক্ষা করবে এবং তার সঙ্গে যদি পটাশিয়াম দিয়ে দেওয়া হয় এটার ক্ষমতাটাকে দ্বিগুণ করে দেবে। তার জন্যই পটাশিয়ামটা ব্যবহার করা। এ আরও অনেক উপকার আছে, পানিকে সবুজ রাখবে আর রাখবে, অনেক কিছু কাজ আছে। তো তোমরা ব্যবহার করলে দেখতে পারবে, ব্যবহার করে দেখতে পারো, ব্যবহার করলে বুঝতে পারবে কী কী উপকার আছে। এটা এখানে আমাদের প্রস্তুত হয়ে গেছে। এটাকে এখন ভালো করে পুকুরে ছড়িয়ে দিতে হবে। এটা এখন সুন্দরভাবে পুকুরে ছড়ানো হবে। দেখতেই পাচ্ছ পুকুরে এরকমভাবে ছড়ানো হচ্ছে। এরকমভাবে ছড়িয়ে দেওয়ার এরকমভাবে ছড়িয়ে দেওয়ার দিন দুয়েক পর থেকেই ফলাফল বুঝতে পেরে যাবে। তো ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ সাথে থাকার জন্য।